আমার মতো যারা গরিব, যাদের বাসায় ইলেকট্রিক ওভেন নাই, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। ইলেকট্রিক ওভেন নাই তো কি হয়েছে, এজন্য কি আমরা কেক খাবো না? চুলার মধ্যে কীভাবে এরকম পারফেক্ট স্পঞ্জি একটা পাউন্ড কেক তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব টিপস অ্যান্ড ট্রিক্স সহ। আশা করছি আমার আজকের এই রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে, আর ইলেকট্রিক ওভেনের জন্য অপেক্ষা করতে হবে না। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই রুম টেম্পারেচারে রাখা চারটা ডিম দিয়ে দিব। অবশ্যই আপনাকে ডিমটা যদি ফ্রিজে থাকে আগে থেকে নামিয়ে নিতে হবে। আর এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সেই কাপেরই এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি একটা ব্লেন্ডার দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে এরকম ফেটিয়ে নেবেন। তারপর হচ্ছে সেই কাপেরই এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দাটাকে অল্প অল্প করে একটু একটু করে এরকম চেলে তারপর হচ্ছে মিশিয়ে নিতে হবে, একবারে কিন্তু দেওয়া যাবে না। এটা এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। অনেকে হচ্ছে একবারে দিয়ে দেয়, তখন হচ্ছে দলা পেকে যায়। এভাবে কিন্তু কেকের ভিতরে দানা দানা থাকে। এখন হচ্ছে আমি এখানে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বেকিং চা পাউডারটাকেও আমি চেলে নিয়েছি। আস্তে আস্তে করে কিন্তু ব্যাটারটা কীরকম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। এই ব্যাটারটা যদি আপনি একদম পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার কেকটা একদম স্পঞ্জি হবে এবং সুন্দর হবে। আজকের এই কেক তৈরি করতে টোটাল আমি দেড় কাপ ময়দা ইউজ করেছি। আমি ধীরে ধীরে কিন্তু ময়দাটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তারপর এখানে এক চা চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি আর এক চা চামচ হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি আবারও ময়দার ডিমের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম ভালোভাবে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। যে যখন এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে তখন বুঝবেন যে আপনার কেকের জন্য ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার হচ্ছে যেই মোল্ডের মধ্যে আপনি কেকটা তৈরি করবেন সেই মোল্ডের মধ্যে নিচে একটা পেপার বিছিয়ে দিয়ে তারপর সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। আর এখানে যদি আপনি বাটার দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আর সম্পূর্ণ কেকটা যদি আপনি তেলের পরিবর্তে বাটার দিয়ে বানান তাহলে কেকটা কিন্তু আরও মজা হবে। এবার হচ্ছে উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকের ব্যাটারটা কেমন হচ্ছে, এরকম ঘনত্বটা কিন্তু হবে। এর থেকে পাতলা কিংবা বেশি হলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। আস্তে আস্তে করে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেব, এতে করে ভিতরে যদি কোনো হাওয়া থাকে তো সেটা বের হয়ে যাবে। এবার ডেকোরেশনের জন্য আমি একটু কাঠবাদাম এরকমভাবে কেটে দিয়েছি, আর এটা কিন্তু কেকের মধ্যে খেতেও ভালো লাগে। আর এই যে আরেকটা টিপস হচ্ছে এরকম একটা ছুরির সাহায্যে আপনি মাঝখানটা এরকম করে কেটে দিবেন, এতে করে হচ্ছে কেকটা ফুলে যে দেখবেন বেকারি থেকে কেক কিনে আনলে উপরটা কীরকম একটা ফাঁকা থাকে, ফাটা থাকে, তো এটা হচ্ছে এভাবে করতে হয়। আপনি ছুরি দিয়ে যদি এরকম একটা দাগ দিয়ে দেন তাহলে দেখবেন কেকের মধ্যে খুব সুন্দর করে ফুলে গেছে। এবার চুলার মধ্যে আমি একটা পাত্র বসিয়ে নিচে একটা পেপার দিয়ে দিচ্ছি, উপরে একটা স্ট্যান্ড দিয়ে কেকের মলটা বেশি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে উপরে যে একটা ছিদ্র ছিল সেটাকে আমি বন্ধ করে দিয়েছি টিস্যু পেপার দিয়ে। চুলার হিট একদম লো করে আমি এটাকে পঁয়তাল্লিশ মিনিট বেক করেছি। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই দেখেন আমার কেকটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে, ফুলে দেখেন একদম ডবল হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে আমার কেকটা কি একদম পারফেক্টভাবে হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে কাঠিটার মধ্যে কোনো রকম কোনো কিছু ভেজে থাকবে না, একদম ফ্রেশ আসবে। এই যে দেখেন ছুরি দিয়ে দাগ টানার জন্য মাঝখানটা এরকম ফাটা হয়েছে, এটা কিন্তু দেখতেও কিন্তু সুন্দর লাগে। কেকের নিচে দিয়েও কিন্তু সুন্দর একটা কালার আসছে। আর একটা টিপস হচ্ছে আপনারা অবশ্যই নিচে কোনো পেপার বিছিয়ে দিবেন কিংবা লেখালেখির কোনো কাগজ বিছিয়ে দিবেন, তাহলে আপনাদের কেকও এরকম সুন্দর কালার আসবে। কেকটা দেখেন আপনাদেরকে একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, পারফেক্ট হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি চুলায় তৈরি করেছেন। আর এই কেকটা খেতে এত বেশি ভালো লাগে, আপনি যদি বাসায় একদিন ট্রাই করেন বিশ্বাস করেন আপনি আর কোনো দিন দোকান থেকে কিনে খাবেন না। আর বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই না। আমার বাচ্চাদের এত বেশি পছন্দ এই কেকটা যে ওরা কোনো দিনই বাইরে থেকে কেক খেতে চায় না। কিছুদিন পরপরই ওদের বায়না করে যে আমাদের জন্য কেক বানাও। বিশেষ করে আমার হাজব্যান্ডেরও এটা অনেক পছন্দের। তো আমার আজকের এই কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমার পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।